আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির ভিডিও। যদিও এখানে অনেকগুলো প্লট আছে, বৃষ্টিতে হালকা একটু পানি হয়েছে, কিন্তু এখানে প্লট করে প্লট করে রাখা, মাঝখান দিয়ে একটা আট ফুটের রাস্তা আছে। আর এই যে দেখেন বাউন্ডারি করে প্রত্যেকটা প্লট করে, এখানে আড়াই কাঠা এবং তিন কাঠার অনেকগুলো প্লট আছে, প্রায় তিন কাঠা তিনটা প্লট আছে, আড়াই কাঠা তিনটা প্লট আছে। যার যেমন প্লট পছন্দ সে সেটাই নিতে পারবেন। আর এখানে কিন্তু জমি বাড়ির দামগুলো খুবই কম এবং বিশ্ব রোডের অনলি এক থেকে দেড় কিলোমিটার ভিতরে এই জমিগুলো। এই জমিগুলো বিশ্ব রোড থেকে অনলি এক থেকে দেড় কিলোমিটার ভিতরে। আমি আপনাদের জমির ঠিকানাটা বলছি। এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে চিটাগাং রোডটা আছে, মানে ঢাকা থেকে কুমিল্লার দিকে যেতে যে চিটাগাং রোড আছে, তারপরে হচ্ছে কাঁচপুর কাঁচপুর ব্রিজ, কাঁচপুর স্ট্যান্ডটা। এই কাঁচপুর স্ট্যান্ডের পরেই হচ্ছে মদনপুর স্ট্যান্ড। এই মদনপুর স্ট্যান্ড থেকে অটোতে পনেরো টাকা ভাড়া নেয়, আপনার পাঁচ মিনিট সময় লাগে, চলে যেতে পারবেন বরাবো বরাবো স্ট্যান্ডে, বরাবর যে মসজিদ আছে মসজিদের কাছে। আর মসজিদের কাছ থেকে এই জমিতে যেতে সময় লাগবে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট সময় লাগবে হেঁটে গেলে, মানে বরাবর স্ট্যান্ডের খুবই কাছাকাছি, বরাবর যে জামে মসজিদটা আছে ওইটার খুবই কাছাকাছি। আর এই জমিটা যদি আমি আরেকটু ঠিকানা আপনাদের ভালো করে বলি, সেক্ষেত্রে এটাকে বলা যাবে এটা নারায়ণগঞ্জ জেলায় পড়ছে, সোনারগাঁ থানায় পড়ছে, সাদিপুর ইউনিয়নে পড়ছে এবং বরাবর গ্রামে পড়ছে। তো এই জমিটি ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোড থেকে অনলি এক থেকে দেড় কিলোমিটার ভিতরে, অনলি এক থেকে দেড় কিলোমিটার ভিতরে, মানে বিশ্ব রোডের খুবই কাছাকাছি। সে তুলনায় দামটা অনেক কম, অনেক কম, একেবারে পানির দাম। এখানে প্রতি শতাংশ, মানে এখানে শতাংশ হিসাবে বিক্রি হয়। এখানে প্রতি শতাংশ জমির মূল্য চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা শতাংশ, ছয় লক্ষ টাকা শতাংশ। এভাবে আপনি প্রতি দেড় শতাংশ হচ্ছে এক কাঠা, এই হিসাব করে আপনারা প্রতি শতাংশের হিসাব বের করতে পারবেন। তিন কাঠায় হচ্ছে সাড়ে চার শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা শতাংশ। তার এখানে কিন্তু প্লট করে প্লট করে যে মাঝখান দিয়ে এটা কিন্তু রাস্তা, ওই যে অল্প একটু মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে যার কারণে জাস্ট কিছু পানি হয়েছে। তো এই জমি বাড়িগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে জমিগুলা দেখতে পারবেন এবং দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনি জমিগুলা ক্রয় করতে পারবেন। এখানে আড়াই কাঠার দুইটা প্লট আছে, তিন কাঠা মানে সাড়ে চার শতাংশের তিনটা প্লট আছে। যার যে কটা পছন্দ সে নিতে পারবেন। আর আপনি একমাত্র আমি রেজিস্ট্রির মালিকের সাথে বসে দরদাম করার সুযোগ দিচ্ছি, অন্য কোনো মিডিয়া দিচ্ছে না।